রেডি? রেডি আছেন? মেলা মানুষ কইছে না যে আমি বলে বিয়ে, বাতেনের ভাগ্যে বিয়ে নাই, কপালে বিয়ে নাই। আজকে কি বিয়ে? হ্যাঁ? এই যে, it is. দিছি।
আসসালামু আলাইকুম। অবশেষে পুংটে বাতেনের উইকেটের পতন। এর আগে বাতেনের বিয়ার সাজ দেখাইয়া আপনাগরে আমরা কইছি যে বিয়া না নাটকের শুটিং, এটা সেটা কইয়া বিভ্রান্ত করছি, এজন্য আমরা দুঃখিত। বাতেনের আসলেই বিয়া এবং সেই বিয়া খুব নাটকীয়ভাবে হইছে, সেই গল্পই আজকে আপনাদের শোনাবো। পুংটে মানুষ না, ওর বিয়া যে কত পুংটেমির মাধ্যমে হইছে, হায় রে হায়। পাত্রী দেখবার যাইয়াই পছন্দ হইছে, মুরব্বীরা যাইয়াই কয় আজকেই বিয়ে। হুট করে নগদের উপর, মানে সেকেন্ডের মধ্যে বাতেনের বিয়েটা হইছে। মানুষ বিয়ে করবার যায় যে কোনো একটা নির্দিষ্ট যানবাহনে, কিন্তু এই পুংটে বিয়ে করবার গেছে, প্রথমে আইটে গেছে, তারপরে হুন্ডা চড়ছে, মাইক্রোর মধ্যে চড়ছে, প্রাইভেট কারে চড়ছে, কুলে চড়ছে, নৌকা চড়ছে, কিছু দূর জায়গা আবার সাইকেলেও চড়ছে। মানুষ বিয়ে করলে যে এত খুশি হয়, সেটা বাতেনরে না দেখলে আমি জীবনেও বুঝতাম না। ও খালি হাসে, পুরা রাস্তায় হাসির উপরে আছিল, খালি আসে, খালি আসে, আর মুখ থেকে রুমাল মানে হরাই না। তো যাই হোক, অবশেষে আমরা বিয়ে বাড়ির গেটের সামনে আয় পড়ছি। মানে হুট করে এই বিয়ে তো সেই হাই হুলস্থুল ভাবে গেট সাজানো হয় নাই, বাড়িও সাজগোজ করা হয় নাই, কিছু করা হয় নাই। সেকেন্ডের মধ্যে যতটুকু করছে অতটুকুই আমরা সন্তুষ্ট। ডেকোরেশন খারাপ হয় নাই, এতটুক সময়ের মধ্যে যে এই ডেকোরেশন, এতে আমরা খুবই সন্তুষ্ট হয়েছি সবাই। একটা বিয়ে হইলে গেটের মধ্যে যে একটু মার্কেটিং হয় কন্যা পক্ষ আর বর পক্ষের মধ্যে, গেট ধরাধরি নিয়ে, টাকা পয়সা লেনদেন নিয়ে, সেটাই এই বিয়েতেও হইছে। বিয়ে বাড়িতে গেট ধরার যে ব্যাপারটা, এটা অনেকেই অপছন্দ করেন, বিরক্ত হন। আমি বলবো কি, এটা বিরক্ত হওয়ার কিছু নাই, এটা একটা ঐতিহ্য। কন্যা পক্ষের মানুষ টাকা চাবো, বিভিন্ন রকমের কথা কবো, খোঁচা দিব, এইটাই মজা। বিয়ের মধ্যে এতটুকু যদি না হয়, তাহলে বিয়ের কি মজা থাকলো? আবার অনেক সময় মজা করতে করতে গজা ভয় হয়ে যায়। অতি উৎসুক কিছু পাবলিক আছে, তারা বিয়ের গেটের মধ্যে এমন কিছু কাম করে যা মাইনে নেওয়া সম্ভব না, তখন বিরক্ত না হইয়া উপায়ই থাকে না। এজন্য লিমিটেড ভাবে আঙ্গুর কিছু করা দরকার, যাতে কেউ বিরক্ত না হয় এবং ব্যাপারটা সফলভাবে সম্পূর্ণ হয়। অনেক সাদামাটা ভাবে বাতেনের বিয়েটা সম্পূর্ণ করা হয়, কারণ হুট করে বিয়ে হয়েছে। হুট করে বিয়ে হইলে কত আর সাজসজ্জা করন যায়, কত আর জৌলুস আনন যায়। যতটুকু আনা হয়েছে অতটুকুই আমি মনে করি ভালো হয়েছে। আর সবচেয়ে বড় কথা হয়েছে, বাতেন একটা টাকাও যৌতুক নেয় নাই, এবং আমি যতটুকু জানি ধার্যকৃত দেনমোহরের যে টাকাটা আছে সেটা নগদ পরিশোধ করা হয়েছে। দেখা যায় যে সেই বিরাট আয়োজন করে সেই চাকচিক্য রং ঢং বাদ্যযন্ত্র বাজাইয়া বিয়ে হয়েছে, কিন্তু দেনমোহরের টাকা পরিশোধ করা হয় নাই। ও ভাই, মনে রাখবা, এত টাকা খরচ করে কি হইলো তোমার, দেনমোহরের টাকাই তুমি পরিশোধ করো নাই। তাই আমি আমার যুবক ভাইদের অনুরোধ করব, আপনারা বিয়ে করার সময় একটা টাকা যৌতুক নেবেন না এবং দেনমোহরের টাকা নগদ পরিশোধ করার মানসিকতা রাখবেন। আপনি পুরুষ, আপনার দুইটা হাত আছে, সুস্থ সবল মানুষ, আপনি কেন অন্য মানুষের টাকার আশা করবেন? হ্যাঁ, এটা তো লজ্জাজনক একটা ব্যাপার। আপনি কি ফকির? ফকির হইলে তাহলে মানুষের কাছে ভিক্ষা নিয়েন, ফকির না হইলে পাত্রীপক্ষের কাছে কখনো যৌতুক দাবি করবেন না। এটা খুব খারাপ, আমার চোখে খুবই দৃষ্টিকটু, ব্যাপারটা লজ্জাজনক। আমরা ভাই গরিব হইতে পারি, কিন্তু মানুষের কাছ থেকে টাকা নেওয়ার মানসিকতা আমাদের নাই। যৌতুকের মতন অপকর্ম আমাদের দ্বারা সম্ভব না। যাই হোক, অবশেষে সেই বিদায় লগ্ন আইসা পড়ছে। অনেক কান্নাকাটি হইছে, এইসব ভিডিও করে দেখাই নাই, কারণ বাতেনের অনুরোধ ছিল, ভাই আমার বউরে অনলাইনে আনিস না, অনলাইনে দেখাইস না, ওর মুখ জানি অনলাইনের মানুষ কেউ দেখবার না পায়, সেই হিসেবে আমরা বাতেনের বউয়ের ছবি বা ফটো কিছু দেখাইলাম না। কেউ কিছু মনে করেন না ভাই, এটা দেখার অনুমতি নাই। যাই হোক, বাতেনের তো এখন বিয়ে হইলো। বাতেনের বিয়ে পরবর্তী সময়ে আপনারা কেমন ভিডিও আশা করেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমারও কিছু আইডিয়া আছে, সেই আইডিয়া মোতাবেক যদি ভিডিও বানাই আপনারা দেখলে হাসতে হাসতে পাগল হয়ে যাবেন। সেই পর্যন্ত অপেক্ষা করেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।